যেসব আম পাবলিক মনে করেন যে আগেই তো ভালো ছিলাম, এই সরকার এসে কি করলো, তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের ছয় মাসের আমলনামা। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর মাত্র ছয় মাসে জনগণ স্বাধীনভাবে ধর্ম পালনের স্বাধীনতা পেয়েছে, আলেম ওলামারা কথা বলতে পারে, জনগণ সরকারের সমালোচনা করতে পারে, সাম্প্রদায়িক দাঙ্গা কমেছে, প্রকল্পের নামে লুটপাট বন্ধ হয়েছে, ব্যাংক লুট বন্ধ হয়েছে, টাকা পাচার বন্ধ হয়েছে, সরকারি ব্যয় কমানো হয়েছে, সিন্ডিকেট কমেছে, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে এসেছে, সরকারি অফিসের সেবার মান বেড়েছে, রাজনৈতিক দলগুলোর স্বাধীনতা পেয়েছে, গণমাধ্যম স্বাধীনভাবে কথা বলতে পারছে, জনগণ স্বাধীনভাবে মতামত প্রকাশ করছে, অর্থনীতি স্থিতিশীল হয়েছে, রিজার্ভ বেড়েছে, বিদেশে শ্রমিক পাঠানোর জন্য বেশ কিছু এম্বাসি যেগুলো একসময় ইন্ডিয়াতে ছিল সেগুলো ঢাকায় আনা হয়েছে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ হচ্ছে, ভারতের জঙ্গিদের ভারতে পাঠানো হয়েছে, বৈদেশিক ঋণের বকেয়া কিস্তি পরিশোধ হয়েছে, দেশের সার্বিক ব্যবস্থা পরিবর্তনের জন্য অনেকগুলো কমিশন গঠন করা হয়েছে, মোদি নেতৃত্বাধীন আওয়ামী লীগের প্রতি বিপ্লবকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, জনগণের টাকা খরচ করে হাসিনা তার পরিবারের নামে অবৈধভাবে সারা বাংলাদেশে যে নামকরণ করেছিল তা পরিবর্তন করা হয়েছে, খুনিদের বিচারের কাজ চলছে। বাউন্ন বছরের ইতিহাসে রমজান মাসে এরকম বাজার দর এতটা স্থিতিশীল কোথাও কখনো লক্ষ্য করা যায়নি, যেটা বর্তমান দু হাজার পঁচিশ সালের রমজান মাসে বাজারের দ্রব্যমূল্যের যে নিয়ন্ত্রণে রয়েছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের যে ব্যর্থতার পরিলক্ষিত হচ্ছে তা হচ্ছে রাজধানীতে কিছু ছেঁচড়া চুরি, ডাকাতি, ছিনতাই তুলনামূলক বৃদ্ধি পেয়েছে। আশা করি অতি তাড়াতাড়ি এগুলো নিয়ন্ত্রণে আসবে। দর্শক, আমি আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম। এরপরে যারা ভাববেন যে এই অন্তর্বর্তী সরকারের দরকার নেই, তাদের দ্রুত নির্বাচন দরকার, নির্বাচন হলেই তারা একদম জান্নাতুল ফেরদাউসে চলে যাবেন, আশা করি তারা এই ভিডিওটির কথাগুলো বারবার রিপিট করে শুনবেন, তারপরে তারা চিন্তা করবেন তারা কি এখন ভালো আছেন নাকি নির্বাচিত সরকার আসলে ভালো থাকবেন। কোনো নির্বাচিত সরকার কি তাদেরকে এতটা স্থিতিশীলতা দিতে পেরেছে নাকি ভবিষ্যতে পারবে?